যে যিনি দাড়ি রাখেন না সে ব্যক্তির মসজিদ কমিটির দায়িত্বশীল হতে পারবে কিনা? চমৎকার প্রশ্ন। যিনি দাড়ি কাটেন তিনি ফাসেক। ফাসিক ব্যক্তিকে কোনো মসজিদ বা দ্বীনি প্রতিষ্ঠানের পরিচালক বা সদস্য, মেম্বার বানানো উচিত নয়, না বানানো উচিত। শরীয়তের দৃষ্টিতে মসজিদের কমিটি বা পরিচালক দিনদার, আমানতদার, শরীয়তের পাবন্দ, পরহেজগার হওয়ার সাথে সাথে এতটুকু দিনই যোগ্যতা এবং জ্ঞান সম্পন্ন হওয়া জরুরি, যার দ্বারা পরিচালনার সময় শরীয়ত সম্মতভাবে সকল কাজ আঞ্জাম দিতে পারেন। যিনি নিজেই দাড়ি কাটেন, যিনি নিজেই সলাৎ পড়েন না, যিনি নিজেই হারাম কাজের সাথে জড়িত থাকেন, গীবত, শেকায়ত বা অন্যায় কাজগুলাতে যিনি ব্যাপৃত থাকেন, এমন লোককে দিনই কোনো কাজের মেম্বার বানানো অনুচিত। এটা মারাত্মক ধরনের অন্যায়। তাছাড়া যার ভিতরে দিনই জ্ঞান নাই, সেই ব্যক্তি গুরুত্বপূর্ণ ব্যাপারে মজলিসে শোরার বা দিনই কোনো ব্যাপারে বড় বড় মানুষদের পরামর্শ নিয়ে কাজ করতে পারবে না, কারণ পরামর্শ নিয়ে এই ভাবে কাজ করার মতো যোগ্যতা এবং গুণ তার ভিতরে থাকা প্রয়োজন। সুতরাং যিনি দিনই কোনো প্রতিষ্ঠান, মাদ্রাসা হোক, মসজিদ হোক বা দিনই সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠানের মোতাওয়াল্লি, পরিচালক বা কমিটির সদস্য বানানোর সময় তার দিনদারি, তার পরহেজগারি, তার আমানতদারি, তার বিশ্বস্ততা দেখা একান্ত প্রয়োজন। ফাসেক কোনো ব্যক্তি, জাহেল কোনো ব্যক্তিকে দিনই কোনো প্রতিষ্ঠানের দায়িত্বে নিয়ে আসা মারাত্মক পর্যায়ের বোকামি। এটা সাধারণ কোনো অফিস আদালত নয়, কারণ যার ভিতরে দিন নাই, যার ভিতরে জ্ঞান নাই, যার ভিতরে ধার্মিকতা নাই, সেই ব্যক্তি মসজিদ মাদ্রাসায় যারা জব করেন ওলামায়ে কেরামদেরকে অফিস আদালতের কর্মকর্তা কর্মচারীদের মতো ব্যবহার করবে, খারাপ কথা বলবে, তাদের সাথে অন্যায় আচরণ করবে। এটা চূড়ান্ত পর্যায়ের হারাম এবং ভুল। সুতরাং আলেম ওলামা, মসজিদ সংশ্লিষ্ট ওলামায়ে কেরাম, মাদ্রাসা সংশ্লিষ্ট ওলামায়ে কেরামদের সাথে সদাচরণ করার মতো বোধ শক্তি সম্পন্ন জ্ঞান আছে এমন দিনই ব্যক্তিকে মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল করা প্রয়োজন। নচেত যারা ফাসেক, যারা ফুজ্জার, সুদ ঘুষের সাথে জড়িত বা হারাম কাজে জড়িত, তাদেরকে যদি মসজিদের দায়িত্বশীল বা ইসলামিক প্রতিষ্ঠানের দায়িত্বশীল করা হয়, এতে উপকারের জায়গায় মারাত্মক পর্যায়ের অবনতি এবং অপকার হওয়ার সমূহ সম্ভাবনা বিদ্যমান থেকে যায়।